দর্শক, জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আবহাওয়ার বিশেষ খবর। একটি লাইক দিয়ে দেখতে থাকুন, যা দেখা যায় তা কিন্তু ভালো লেগে যায়। চার বিভাগে বজ্রসহ বৃষ্টি ও শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা জোড়ো হাওয়া, বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হবে। তবে এবার রেকর্ড পরিমাণ শিলাবৃষ্টি হবে, যাতে মৌসুমি ফসলের ক্ষতি হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এতে প্রমাণিত হয় খুব শীঘ্রই বৃষ্টিপাত হবে এবং সেখানে শিলাবৃষ্টি হবে। বিশেষ করে আজকে রাতেই কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে কোনো কোনো অঞ্চলে। তবে প্রধানত শুষ্ক আবহাওয়া রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত রয়েছে এবং এটা অব্যাহত থাকতে পারে। টাঙ্গাইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, রাঙ্গামাটি জেলাসহ রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারে কয়েকদিন। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিতে ভুগছে মানুষ এবং আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে যে মৌসুমি লঘুচাপের কারণে এটা হচ্ছে এবং সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টার মধ্যে সারা দেশে ব্যাপক শিলাপাত, শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।